আল্লাহ তুমি দেখো, তোমার কাছে এইখানে আল্লাহ তুমি জানো।
একজন বৃদ্ধ মানুষ, বয়সের ছাপ পড়েছে তার চেহারায়, লম্বা দাড়ি ও চুল সময়ের সাক্ষী হয়ে সাদা হয়ে গেছে। হঠাৎ দুজন যুবক এগিয়ে এসে জোর করে তার চুল কাটতে চাইল। বৃদ্ধ প্রাণপণে প্রতিরোধ করলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। জোর করেই তার চুল কেটে দেওয়া হলো। অসহায় এই মানুষটি বিচার চাইলেন আল্লাহর কাছে। সেই দৃশ্যই এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তোমার কাছে এইখানে।
গতকালকে দেখলাম এক বৃদ্ধার মাথার চুল, তার গোঁফ, দাড়ি সব একাকার। আমার মতো টুপিওয়ালারা কয়েকজন করে মাথার চুল কেটে দিয়েছে। এটাই মহাভারত অশুদ্ধ হয়েছে, প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে নিউজ হয়েছে। আর দাদা বাবুরা তো বসে নেই, ওরা 180 মাইল থেকে অপপ্রচার চালাচ্ছে। শার্ট প্যান্ট পরে আপনি দেখেন কত ভাই এই কাজ করছে, যারা বছরের পর বছর হয়ে গেছে মাথার চুল কাটে না, গোঁফ কাটে না, নিজের শরীর পরিষ্কার করে না, এই শার্ট পরা, প্যান্ট পরা, টাই পরা ভাইরা রীতিমতো কাজ করছে, তাদের কেউ সমালোচনা করে না। কিন্তু টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে করতে গিয়েই এখন খেসারত দিতে হচ্ছে।